হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সোনামণি বাচ্চাদের জন্য, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের ষোলো ইঞ্চি সাইকেল আমাদের বাজারে নিয়ে আসছে এবং আমাদের শোরুমে নিয়ে আসছে। তো এটা খুবই একটা ভালো আমরা ফিডব্যাক পাচ্ছি, ভালো একটা সেল হচ্ছে। তো এর আগে আমাদের এটা আসছিল, তো শোরুমে আমরা এটা ডিসপ্লে করার সাথে সাথে সেল হয়ে গিয়েছিলো, তখন আমরা এটা ভিডিও করতে পারিনি। তো আজকে আমরা সেটিং করার পর পরই আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এর আগে আমরা দিতে পারিনি। যাদের বাচ্চা ধরেন আমরা পাঁচ বছরের ঊর্ধ্বে যারা আছেন, যাদের বাচ্চা মেয়ে বাবু আছে, তারা আপনার আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারেন আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের। তো আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের যেগুলি সাইকেল আসতেছে এখন, খুবই কালারগুলি খুবই বিউটিফুল একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর আমাদের অপারেশন স্যাররা যারা এই কাজগুলি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কালারগুলি খুব খুব ভালো মানের একটা কালার করছে, কারণ অনেক চিন্তাধারা করে বাজারের সাথে কাস্টমারের সাথে মানানসই রেখে আমাদের এই প্রোডাক্টগুলি এখন সুন্দরভাবে কাজ করছে। তো আগের কালারগুলি থেকে এখনের কালারগুলি খুবই সুন্দর, আর প্রোডাক্টের কোয়ালিটিও অনেক বেটার। তো আমি মনে করি যে এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আপনাদের বাচ্চাদের জন্য যারা নিতে চাচ্ছেন, কারণ এগুলি সচরাচর আমাদের খুবই, যারা পাঁচ বছর থেকে ঊর্ধ্বে যারা আছেন, আট নয় বছর বাচ্চা এই সাইকেলটা চালাইতে পারবে। তো এটা সিট উঁচু করা যাবে, আমি দেখা দিচ্ছি আপনারা আর কী কী করা যাবে। এইটার এই যে প্রথমে আমি বলি, পাঁচ বছর ঊর্ধ্বে যারা আছেন, এটা আপনি কিন্তু এই যে সিট আছে না, সিটটা উঁচু নিচু করতে পারবেন। এই যে এখানে নাট আছে, নাটটা লুজ দিয়ে আপনার আরও উপরেও উঠাইতে পারবেন। তো আপনি দেখা যাচ্ছে পাঁচ থেকে আপনার নয় বছর বাচ্চা এটা চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপরে এই যে দেখেন, এই যে পিছনে একটা আমাদের এই যে হ্যান্ডেল আছে, এই যে যাতে বাবু যাতে পিছনের দিকে যাতে না পড়তে পড়ে ওইরকমভাবে করা হয়েছে। তো আপনারা এটা নিতে পারেন। তো আপনাদের আর পিছনে আমাদের এই যে কেরিয়ার আছে, এই সাইকেলটা কেরিয়ার আছে। তারপরে আছে যে আমাদের যে ছোটো বাচ্চাদের চিন্তা করে যাতে না পড়ে, ওইটার দিকে চিন্তা করে এই যে সাপোর্টিং চাকা দিয়েছে, লাইটিং আছে, এই সাপোর্টিং চাকার মধ্যে লাইটিং পাবেন। আর এই সাইকেলটার নাম হচ্ছে আমাদের দুরন্ত এসএক্সের ট্যান্ডম। এই যে ট্যান্ডম আমাদের ব্র্যান্ড, আমাদের দুরন্ত এই যে এসএক্স ট্যান্ডম ব্র্যান্ড, এই যে আমাদের এসএক্স ট্যান্ডম ব্র্যান্ড। তো এগুলি আপনারা নিতে পারেন, খুব ভালো মানের একটা প্রোডাক্ট আমাদের। আর এগুলি কালারগুলো খুব বিউটিফুল কালার, আপনারা এগুলি নিতে পারেন। আর এই যে দেখেন, আমি আরও দেখাচ্ছি, এই যে সামনেরটা দেখেন, সামনে এই যে রিমগুলি, রিমগুলি আমাদের অ্যালয় রিম, অ্যালয় রিম, এগুলিতে মরিচা জং টং কোনো কিছু ধরবে না। আর যে আমার সিটগুলি, এই যে এটা বলা হয় সিট, এই সিটগুলি আমাদের কালারফুল, খুবই সুন্দর কালারফুল, যাতে বাচ্চাদের খুব সুন্দর ডিজাইনের মাধ্যমে এটা করা হয়েছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো আমরা যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি কোরিয়ার মাধ্যমে, কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার যদি পছন্দ হয় আপনার বাচ্চাদের জন্য এই সাইকেলটা, তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তারপরে আজকে আমি আপনাদেরকে প্রথমে ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বারও আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন।
তো এই প্রোডাক্টটার মধ্যে আবার কিন্তু বিশ ইঞ্চি সাইকেলও আছে। তো একই কালার সেম বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিটা আপনার, তো এটা আট বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য ওই ওই সাইকেলটা, তো ওই সাইকেলটাও আপনারা নিতে পারেন। তো যাদের বাচ্চা আট বছরের ঊর্ধ্বে, আবার এটা হচ্ছে পাঁচে বছরের ঊর্ধ্বে এই ষোলো ইঞ্চিটা, আর আট বছর ঊর্ধ্বে যারা আছেন তারা হচ্ছে বিশ ইঞ্চিটা, একই কালার। তো আপনারা ওই সাইকেলটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন। আর বডি কোয়ালিটি আপনার একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। এই বডিগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি দেওয়া আছে, এক বছরের গ্যারান্টি করা আছে। বডি যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় সেক্ষেত্রে আপনারা বডি রিপ্লেস পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে এই যে এই সাইকেলটা আপনারা নিতে পারেন। আর এটার দামটা সম্পর্কে আমি বলে দিচ্ছি, কারণ এটার দামটাও বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আট হাজার নয়শো চল্লিশ টাকার মধ্যে আছে, আট হাজার নয়শো চল্লিশ টাকার মধ্যে আছে। আর এই প্রোডাক্টের মধ্যে এখন কোনো বর্তমানে ডিসকাউন্ট নেই। আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার কন্ডিশন ডেলিভারি করে থাকি। তো যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারেন। পিছন থেকেও দেখেন আপনারা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমি এটার সাথে বিশ ইঞ্চি সাইকেলটাও আপনাদেরকে আজকে দেখাবো, বিশ ইঞ্চি সাইকেলটা এটার সাথে রাখবো। তো আপনারা ষোলো ইঞ্চি বিশ ইঞ্চি দুটোটা সাইকেলে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের বাচ্চাদের জন্য প্রয়োজন তারাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি বিশ ইঞ্চি সাইকেলটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বিশ ইঞ্চি সাইকেল। তো যারা আট বছরের ঊর্ধ্বে যারা বাচ্চা আছে তারা আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন বড় সাইজ, এই যে ছোটো সাইজ। আমি দুই পিছন থেকে আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে বড় সাইজ আর ছোট সাইজ। ওই যে এই পাশেরটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, তো এই পাশেরটা হচ্ছে আমাদের বিশ ইঞ্চি। তাও বলতে পারেন যে ভাইয়া বিশ ইঞ্চিটার মধ্যে ঝুড়ি আছে, ষোলো ইঞ্চিটা থেকে ঝুড়ি নেই। তো ওইটা তো আছে, ওইটা লাগানো হয়নি। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমরা ঝুড়ি লাগিয়ে দিব, কোনো সমস্যা হবে না। তো আপনারা নিতে পারবেন, আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে আট বছরের ঊর্ধ্বে যারা বাবু আছে তাদের জন্য এই হচ্ছে বিশ ইঞ্চি সাইকেলটা। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চিটা হচ্ছে যাদের বাবু পাঁচ বছরের ঊর্ধ্বে যারা, তারা এই ষোলো ইঞ্চিটা নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। আর এটার দাম হচ্ছে বড় বিশ ইঞ্চির দামটা হচ্ছে আট হাজার নয়শো আট হাজার নয়শো চল্লিশ টাকা, আট হাজার নয়শো না সরি, এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। এই যে বড়টার দাম হচ্ছে নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, আর ছোটোটার দাম হচ্ছে আট হাজার নয়শো চল্লিশ টাকা। এই যে দুটোটা প্রাইস দেওয়া আছে বলে দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় আমার ইমো নম্বর দেওয়া থাকবে, তো ইমো নম্বর থেকে আপনারা ফোন দিয়েও দেখতে পারবেন, আবার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তো আপনারা ওই নাম্বারে আপনি ফোন দিলে পাবেন। তো আর ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়াতে আমাদের এক নম্বর সবাই চিনে, সাইনবোর্ডের পাশেই। তো আমার গুগল লোকেশনও দেওয়া আছে, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেও আপনারা আমাদের গুগল লোকেশন আমাদের শোরুম দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো যদি যারা নিতে চান তারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনাদের যদি পছন্দ হয় আপনাদের বাচ্চাদের জন্য আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, দুটোটা খুবই সুন্দর প্রোডাক্ট। আপনারা যদি নেন তাহলে আপনারা নিতে পারেন, কারণ এটা আমাদের নতুন আসছে বাজারে মেয়ে বাবুদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য। যারা অনেকে খোঁজেন যে লেডিস কালার বা বাচ্চাদের কালার পিঙ্ক কালারের মধ্যে সাইকেল আসছে কিনা, তো এই যে আমাদের অ্যাভেলেবেল এখন প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি নিতে চান তো নিতে পারেন। তো এই যে দুটোটা প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, তো আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যদি নিতে চান কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং কি আবার আরেকটা জিনিস বলছি, তো হোয়াটসঅ্যাপে আপনার বা ইমো নাম্বার ভিডিও কল দিয়ে দেখে আপনি তারপর আপনার অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করলেই প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দেবো। যে কোনো প্রান্তে থেকে যদি আপনারা যে যদি সন্ধ্যার আগে যদি আপনারা যা নিতে চান, যারা নিতে চান সন্ধ্যার আগে যদি আপনারা কনফার্ম করেন তাহলে পরের দিনই আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আর এখানে আর কিছু বলার নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।